সামনেই মাধ্যমিক পরীক্ষা, আর তাই আজকের ভিডিওতে আলোচনা করব ABTA টেস্ট পেপারের একশো উনসত্তর পেজের অঙ্কের সেট নিয়ে। এই সেটে এক থেকে তিনের দাগের সবকটি অঙ্ক করব লজিক এবং কনসেপ্টের সাথে। তো চলো সরাসরি সমাধানে যাওয়া যাক। একের দাগের একের অঙ্কটা কি বলেছে? কোনো আসল বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত পঁচিশ is to আঠাশ হলে বার্ষিক সুদের হার কত? দেখো, একের দাগের এক, আমাদের প্রিন্সিপাল কত দিয়েছে আর অ্যামাউন্ট কত দিয়েছে। দেখো, এটা তো এক নম্বরের প্রশ্ন, যতটা চেষ্টা করব শর্টে করার, ঠিক আছে? এখানে কি বলেছে, একটা পঁচিশ, অ্যামাউন্ট বলেছে আঠাশ, তাই তো? তাহলে এটা কত পঁচিশ এক্স আর এটা কত আঠাশ এক্স। এবার পঁচিশ থেকে যখন আঠাশ হলো কত বৃদ্ধি পেল? Three x. তো এটাই তো আমাদের আই, মানে ইন্টারেস্ট। এবার তাহলে বলতে পারি, দেখো প্রিন্সিপাল সবসময় নিজেদের নিজের হান্ড্রেড পার্সেন্ট হয়, তো হান্ড্রেড পার্সেন্ট যদি হয় পঁচিশ এক্স, তাহলে থ্রি এক্স কত পার্সেন্ট, কত পার্সেন্টের সমান? এখানে কাটাকুটি করি, কত বেরোলো? বারো পার্সেন্ট। তো অপশান কততে আছে বারো পার্সেন্ট? অপশান আছে বিতে। তাহলে এটার অ্যান্সার হবে অপশান বি। চলো পরের অঙ্কটা কি বলেছে? পরের অঙ্কটা বলেছে root five plus root three equal to x হলে রুট ফাইভ মাইনাস রুট থ্রির মান কত? Root five plus root three equal to বলছে এক্স। যদি এটা হয় তাহলে রুট ফাইভ মাইনাস রুট থ্রির মানটা কত? এটার উত্তর অনেকেই ভুল বলে, এটা দেখে মনে হচ্ছে এটার উল্টো, তাহলে এটা কত হয়ে যাবে ওয়ান বাই এক্স, কিন্তু এখানেই ভুলটা করবে। তো এটা ওয়ান বাই এক্স হবে না। কেন হবে না? দেখো এটা তো দিয়ে দিয়েছে আমাকে এক্স, এটা তো দেয়নি, এটাকে ধরে নিচ্ছি। চলো ধরি, ধরি root five minus root three এটা সমান সমান ওয়াই, ওয়াই ধরে নিলাম। তো এটা তো দেওয়া ছিল এক্স আর এটা আমি ধরলাম। তো এবার দুটোকে গুণ করি, দেখি গুণ করে কি হয়। তো কি করব, এক্স ইন্টু ওয়াই, তাহলে কি হয়ে যাবে root five plus root three into root five minus root three. তাহলে A plus B into A minus B, এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। তাহলে এটা কি হয়ে যাবে, রুট ফাইভের স্কোয়ার করলে পাঁচ মাইনাস রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তাহলে কত থাকবে এটা টু।
তাহলে টু সমান সমান কী হলো? টু সমান সমান X into Y is equal to two. আমাদের কী চেয়েছে? এটার মানটা চেয়েছে, তাই তো? এটাকে আমরা ধরেছিলাম ওয়াই, তাহলে ওয়াইটা এদিকে থাকুক, পাঠিয়ে দিই এক্সটাকে ওই দিকে। তাহলে এটা হলো অ্যান্সার টু বাই এক্স। এটা কত নম্বর অপশানে আছে? এটা রয়েছে বি নম্বর অপশানে, তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে বি। আগেরটাও বি ছিল, এটাও বি। তিন নম্বর অঙ্কটা বলেছে ও কেন্দ্রীয় বৃত্তের এ বি সি ডি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা এ ও বি সিক্সটি ডিগ্রি হলে সি ও ডি এর মান কত? তার মানে তার মানে বলেছে একটা বৃত্ত আছে যার কেন্দ্র হচ্ছে ও, দুটো জ্যা আছে, একটা হচ্ছে এ বি এবং আরেকটা হচ্ছে সি ডি। এবার তোমরা উপপাদ্যে পড়েছো যে দুটো সমান দৈর্ঘ্যের জ্যা যদি একটি বৃত্তে অবস্থান করে তারা কেন্দ্র থেকে সমদূরবর্তী হয়। তার মানে কি? এদের দুজনের দূরত্ব সমান কেন্দ্র থেকে। তা আমাকে বলে দিয়েছে A O B sixty degree, মানে এটা বলে দিয়েছে সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, এটা বলে দিয়েছে সিক্সটি ডিগ্রি। তাহলে বলেছে এবার সি ও ডিটা কত হবে? তো সিওডিটা কত হবে? এটা যদি সিক্সটি ডিগ্রি হয় এটাও সিক্সটি ডিগ্রি হবে, একদিকে এটা বিপ্রতীপ কোণও বটে, বিপ্রতীপ কোণ আমরা জানি বিপ্রতীপ কোণ, তো এটা সিক্সটি ডিগ্রি হবে। তো এটার অপশান কত? এটার অপশান হচ্ছে ডি, ডি হচ্ছে এর অ্যান্সার। নেক্সট অঙ্কটা বলেছে যে একটি পোস্টের ভূমিতলের ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার রুট থ্রি গুণ হলে সূর্যের উন্নতিকোণ কত হবে? তার মানে বলেছে যে একটা দণ্ড রয়েছে, সেই দণ্ডটার ভূমিতল থেকে উচ্চতা রয়েছে, এই যে এটার উচ্চতা, এবং তার ছায়ার দৈর্ঘ্য রয়েছে, সেই ছায়ার দৈর্ঘ্যটা উচ্চতার রুট থ্রি গুণ, মানে উচ্চতার রুট থ্রি গুণ মানে এটা এইচ হলে এটা রুট থ্রি এইচ হবে, ব্যাস। তাহলে এই কোণটা কত হবে? থিটা কোণ। তো আমরা জানি যে ট্যান দিয়ে যদি করি ট্যান থিটা কী হবে? ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। এটা যদি এবিসি, দেখো শর্ট কোশ্চেনও তো এত কিছু করার দরকার নেই, বুঝতে পারছো? তো এটা কত হবে? লম্ব মানে এইচ এবং ভূমি মানে root three H, root three H. তো এটা এটা কেটে গেল, কত থাকছে? One by root three. One by root three car value? ট্যানের কতর ভ্যালু? ট্যান থার্টি ডিগ্রি। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? থার্টি ডিগ্রি। কততে আছে? অপশান এ। তো এটাই অ্যান্সার। চলো চলে যাচ্ছি নেক্সট অঙ্কে। পাঁচের দাগের অঙ্ক কি বলেছে? একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল এস বর্গ একক হলে কর্ণের দৈর্ঘ্য ডি একক হলে এস এবং ডি এর সম্পর্ক নির্ণয় করো। কি জানি যে ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল কত? সিক্স এ স্কোয়ার। আর কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য মানে কি?
কর্ণের দৈর্ঘ্য মানে ডি বলেছে এখানে, তো আমরা জানি কর্ণের দৈর্ঘ্যের ফর্মুলা রুট থ্রি এ। তাহলে এখানে এ মানে কত? এ যদি হয় এ মানে কত? ডি বাই রুট থ্রি, তাই তো? এবার এই মানটাকে এখানে বসাবো, কি হয় দেখি। S equal to six into D by root three তার হোল স্কোয়ার। তো এস ইকুয়াল টু সিক্স, এবার ডি এর স্কোয়ার হয়ে যাবে, কত হয়ে যাবে? ডি স্কোয়ার, আর নিচে হয়ে যাবে তিন, এখানে কেটে গেল, থাকছে দুই। তো দেখো অপশান আমাদের তাহলে অ্যান্সার কী বললো? Two S equal to two into D square, কিন্তু অপশানে একটু অন্যভাবে দেওয়া আছে, অপশানে ডি স্কোয়ারটাকে একদিকে রেখেছে, তো সেইভাবে রাখলে কীরকম হচ্ছে, ডি স্কোয়ারে এদিকে রাখলে কী হয়ে যাচ্ছে এস বাই টু, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এটা কতর দিকে, কতর অপশানে আছে? অপশান হচ্ছে ডি। তো এবার ছয়ের দাগের অঙ্ক, ছয়ের দাগের অঙ্কে কী বলেছে? এক ও দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যার গড়। মৌলিক সংখ্যা মানে কি আগে জানতে হবে, তার জন্য মৌলিক সংখ্যা মানে কি, যারা এক ছাড়া অন্য কোনো কিছু দিয়ে নিজে ভাগ যায় না, তারাই হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এমন কি কি সংখ্যা আছে এক থেকে দশের মধ্যে? দশের মধ্যে সংখ্যা আছে একটা আছে দুই, সব থেকে এটা হচ্ছে দুই হচ্ছে একটা যুগ্ম সংখ্যা মানে ইভেন নাম্বার, কিন্তু সে আবার মৌলিক সংখ্যাও বটে। তো একটা হচ্ছে দুই, তারপরেরটা কত? তিন, তারপরেরটা আসছে পাঁচ, তারপর হচ্ছে সাত, ব্যাস তারপরে আর আসছে না। এ কটা মৌলিক সংখ্যা। তো তাদের গড় করি, চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে সতেরো বাই কত চার। এটা কাটাকুটি করি, কাটাকুটি তো যাবে না, চার চারি ষোলো। দেখো এখানে পুরো ভাগ করার দরকার নেই, অপশানে দেখো একটাই চার রয়েছে আর একটা চার পয়েন্ট পঁচিশ রয়েছে। তো তোমার যখন চার দিয়ে মিললো না, তার মানে ওটাই অপশান হবে, পুরোটা ভাগ করে তো দেখানোর দরকার নেই। তো এটাই তাহলে অ্যান্সার কত হবে ফোর পয়েন্ট টোয়েন্টি ফাইভ। তো এটা কততে আছে সি, ব্যাস হয়ে গেল। তো এবার শুরু করব দুইয়ের দাগের শূন্যস্থান পূরণগুলো। কি বলেছে প্রথমটা, দুইয়ের দাগের শূন্যস্থান পূরণের প্রথমটা কি বলেছে? বলেছে three x square minus ten x plus first ব্র্যাকেটের মধ্যে m plus one is equal to zero হলে সমীকরণটির বীজ, একটি বীজ অপরটির অনন্যক হলে এম এর মান কত? আচ্ছা, এটা কোয়াড্রেটিক ইকুয়েশন মানে দ্বিঘাত সমীকরণ থেকে দেওয়া অঙ্ক। তো কি করতে হবে সব থেকে সহজভাবে দেখো, একটা বীজ অপরের অনন্যক মানে একটা রুট যদি হয় এ আলফা, তাহলে আরেকটা হবে ওয়ান বাই আলফা। তো আমরা জানি এবার কি করব, এবার হচ্ছে দুটোকে গুণ করে দেবো, মানে আলফা ইন্টু বিটা, এটা আমার এখন বিটা, তো আলফা ইন্টু বিটা করলে কত হয় রু তোমার হচ্ছে সি বাই এ। এবার সি মানে কত দিয়েছে, সি মানে এখানে দেওয়া আছে, দেখো সি মানে দেওয়া আছে এম প্লাস ওয়ান, আর এ কত, এর মানটা দেওয়া আছে তিন, ব্যাস এইটুকু। এবার আলফা আর আলফা কেটে যাবে, কেটে গেলে কত পড়ে থাকবে ওয়ান, তার মানে কত one is equal to m plus one by three, এদিকে এটা চলে যাবে, তাহলে এম সমান সমান কত হয়ে যাবে দুই, এটাই হচ্ছে উত্তর। তো দু নম্বরটা কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক সুদের হার ড্যাশ থাকে।
তো এখানে সুদের হার নিয়ে কথা বলেছে, কিন্তু এটা কিন্তু বলেনি যে তোমার সুদ কি হচ্ছে। সুদ যদি হতো তাহলে সুদ কখনো সমান থাকে না চক্রবৃদ্ধি সুদে, আমরা জানি না আসলটা সমান থাকে না, তাই জন্য সুদটাও চেঞ্জ হয়। তো এখানে কিন্তু হারের কথা বলেছে, মানে রেট অফ ইন্টারেস্ট। তো রেট অফ ইন্টারেস্ট কী হয়? একই থাকে, যতগুলো অঙ্ক আছে কোথাও দেখেছো রেট অফ ইন্টারেস্ট আলাদা? যদি থাকে আলাদা তাহলে সেটা জনসংখ্যার ক্ষেত্রে বলে দেয় যে এত হারে প্রথম বছরে, এত হারে দ্বিতীয় বছরে। তো এটার উত্তর তাহলে কি করব? দুইয়ের দাগ, দুইয়ের দাগের উত্তর কি হবে? সমান, ঠিক আছে, সমান হয়ে গেল। তো তিনেরটা কি বলেছে? তিনেরটা তিনেরটা বলেছে একটি বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের ব্যাসের লম্ব দূরত্ব ড্যাশ একক। ধরো এই যে একটা বৃত্ত আছে, এই বৃত্তটার এটা কেন্দ্র, এটা হচ্ছে ব্যাস। এবার বলেছে যে এই যে বৃত্তের ব্যাসটা রয়েছে এটা কেন্দ্র থেকে কত দূরত্বে রয়েছে, লম্ব দূরত্ব কত? কোথাও তুমি টানতে পারবে ব্যাস, ব্যাসের থেকে কেন্দ্রে? তাহলে এটা কত হয়ে যাবে? জিরো একক, মানে শূন্য, শূন্য একক, ঠিক আছে। এটার উত্তর কত কী হয়ে যাবে? শূন্য, শূন্য একক। চারেরটা বলেছে পি ও কিউ পরস্পর পূরক কোণ হলে সাইন পির মান কত? আচ্ছা, পূরক কোণের অঙ্ক, পূরক কোণের অঙ্ক কি জানি? পূরক কোণের অঙ্ক বলে দিয়েছে যে সাইন পির মান কত। তো সাইন থিটা মানে কি জানি? কস, আমাদের cos ninety degree minus theta. সেমভাবে কস থিটা মানে কি? কস থিটা মানে হচ্ছে sine ninety degree minus theta. আচ্ছা, কিন্তু এখানে বলে দিয়েছে সাইন পি, সাইন পির ভ্যালুটা বসাতে বলেছে। তো আমরা জানি যে পূরক কোণের কথা যখন বলবে তার মানে কি পি প্লাস কিউ এটা কত হয়ে গেছে? নব্বই ডিগ্রি, তাই তো? তাহলে যদি সেটা হয় তাহলে এখানে পি মানে কত বসাতে পারি? পি মানে এখানে কি হচ্ছে তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস, এটা এদিকে চলে যাবে Q, ninety degree minus Q, তো এটা এখানে বসাতে পারি। মানে কি সাইন পি এর জায়গায় এখন বসিয়ে দেবো নাইনটি ডিগ্রি মাইনাস থি তোমার কিউ। তো এটা যখন হয় দেখো এখানে থিটা এখানে থিটা, ঠিক আছে। এখন যদি sine ninety degree minus theta হয়, মানে এটা sine ninety degree minus theta যদি হয় তাহলে কি হয়ে যায়, সেটাকে কস থিটা লিখি, তার মানে এটা কী লিখবো কস কিউ, এখানে আমার থিটা মানে কিউ, তো এটাই হচ্ছে অ্যান্সার। তো চলো চলে যাই পরের অঙ্কে। পাঁচেরটা কি বলেছে, অর্ধবৃত্ত অপেক্ষা ক্ষুদ্রতম বৃত্তাংশ কোণ ড্যাশ। ক্ষুদ্রতম বৃত্তাংশ কোণ কী হবে? এটা তোমাদের বইয়ের অঙ্ক, বইয়ের সাতের সেভেন পয়েন্ট থ্রি এর যে কোষে দেখিটা আছে সেখানে দেখবে শর্ট কোশ্চেনে রয়েছে। এটার উত্তর হবে স্থূল কোণ। কেন হলো স্থূল কোণ? কেন কেন কি অর্ধবৃত্তস্থ কোণ টোটাল কত ডিগ্রির হয়? কেন্দ্রস্থ কোণটা একশো আশি ডিগ্রির হয়, আর স্থূলকোণ মানে কি নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে ছোট। তো সেই কারণে এটা ছোট হলে কি বলবো স্থূলকোণ। স্থূলকোণ কি একশো আশি ডিগ্রির থেকে তো বড় তো নয়, ছোটই হতে হবে, তো এই কারণে এটা স্থূলকোণ হবে। লাস্ট অঙ্ক কি বলেছে ছয়েরটা, কিছু রাশিমালা দিয়ে দিয়েছে, এদের মধ্যমা নির্ণয় করতে বলেছে। আচ্ছা আচ্ছা, তো মধ্যমা, মধ্যমা মানে কি, আগে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। যদি সাজিয়ে নিই কী থাকছে, সব থেকে ছোট থাকছে তিন, তারপরে থাকছে পাঁচ, তারপরে থাকছে ছয়, তারপরে থাকছে সাত, তারপরে থাকছে নয়। এটা একটা ফর্মুলা আছে N plus one by two, যখন নাম্বার অফ টার্মস হচ্ছে অড হয়। এখানে কি অডই আছে, তিন দুয়ে পাঁচ, তো কী হবে N plus one by two, এটা করলে কত হবে, এখানে পাঁচ আর একে ছয় বাই দুই, তার মানে হয়ে যাবে তিনতম সংখ্যা, তিনতম সংখ্যা কিন্তু তিনতম সংখ্যা কত, এক দুই তিন, এটা হচ্ছে অ্যান্সার, তাহলে হচ্ছে ছয় হবে। চলো চলে যাচ্ছি এবার তিনের দাগের একে। তিনের দাগের এক কী বলেছে প্রথম অঙ্কটা, বার্ষিক আর বাই টু পার্সেন্ট সরল সুদের হারে টু পি টাকার টি বছরে সুদে আসলে এটা হয় বলেছে। আচ্ছা দেখি এটা হয় নাকি। ইন্টারেস্ট মানে কি, ইন্টারেস্ট মানে পিটিআর বাই হান্ড্রেড। আচ্ছা পিটিআর বাই হান্ড্রেড হলে কি হবে, আমার এখানে পি মানে কত, টু পি আর টি এবং আর বাই টু দিয়েছে, তো আর বাই টু আর ফর্মুলার জন্য এটা হান্ড্রেড হয় নিচে, তো কাটাকুটি যাবে। দেখি আর কিছু হলো, তাহলে কি থাকছে পিটিআর বাই হান্ড্রেড, এটা আমাদের কি ইন্টারেস্ট কিন্তু। আর আসল সুদে আসল মানে কি, আসলটা কত ছিল টু পি, এটা ছিল। আচ্ছা তাহলে আমাদের এটাই দিয়েছে এত টাকা, তো এটাই দিয়ে রেখেছে, তো এটা তাহলে কি হয়ে যাবে, সত্য কথা বলেছে, তার মানে ট্রু হয়ে যাবে এটা বা সত্য। দুয়েরটা কি বলেছে, রুট থ্রি মাইনাস টু এর অনুবন্ধী করণী দিয়েছে। আচ্ছা অনুবন্ধী করণী, অনুবন্ধী করণী মানে কি জানি, রুটের সামনে যেটা থাকে সেটা চিহ্নটা চেঞ্জ হয়, তার মানে এটার অ্যান্সার এটা, এটা দিয়েছিল কি, দিয়েছিল রুট থ্রি মাইনাস টু, তো এটার অনুবন্ধী করণী করলে কি হবে মাইনাস রুট থ্রি এবং মাইনাস টু যেটা ছিল সেটা, কিন্তু সেটা কি দিয়েছে, দিয়েছে প্লাস টু, তাহলে এটা ভুল, এটার উত্তর তাহলে কি হয়ে যাবে মিথ্যা। তিনের অঙ্কটা কি বলেছে, সাত সেমি ও তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটো বৃত্ত বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব চার সেমি হবে। আচ্ছা তো কি বলেছে, যে যে দুটো বৃত্ত আছে, দুটো বৃত্ত বহিঃস্পর্শ করেছে, বহিঃস্পর্শ করেছে আর এদের মধ্যে একজনের হচ্ছে সেভেন ব্যাসার্ধ আর একজন হচ্ছে তিন, তাহলে দূরত্ব কত, আমরা জানি যে বহিঃস্পর্শ করলে তাদের যোগফল করতে হয় ব্যাসার্ধকে, সাত আর তিনে কত হয় দশ, দশ সেন্টিমিটার হয়ে যাবে, কিন্তু বলেছে চার সেন্টিমিটার, তাহলে এটাও কি মিথ্যা। চার নম্বরটা কি বলেছে, সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে পোস্টের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য সমান হবে। তাহলে এই যে ধরো একটা দণ্ড আর এই হচ্ছে তার ছায়া, এই হচ্ছে তার থিটা, থিটা বলে দিয়েছে আমাকে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি যখন হচ্ছে এটা ধরো এক্স আর এটা হচ্ছে ওয়াই, তার মানে কি করতে পারি ট্যান, ট্যান থিটা, থিটা লিখবো না এখন, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান লম্ব বাই ভূমি, পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় এক সমান সমান এক্স বাই ওয়াই, ওয়াই এদিকে চলে যাবে, তাহলে কী হয়ে যাবে ওয়াই ইকুয়াল টু এক্স, তাহলে তো সমানই, ঠিকই তো বলেছে। পাঁচের দাগেরটা কি বলেছে? পাঁচের দাগেরটা বলেছে রু টু রুট সিক্স সেন্টিমিটার বাহু বিশিষ্ট দুটো ঘনক পাশাপাশি রাখলে উৎপন্ন আয়তঘনকটির দৈর্ঘ্য হয় বারো রুট সিক্স। মানে এই যে দুটো ঘনক রয়েছে, এই যে দুটো ঘনক পাশাপাশি যদি রাখা হয়, একজনের বলেছে টু রুট সিক্স আর একজনেরও টু রুট সিক্স, এই দুটোকে পাশাপাশি রাখলে কী হয়ে যাচ্ছে? আয়তঘনক তৈরি হচ্ছে। আয়তঘনক যখন তৈরি হয়ে যাচ্ছে তখন এটা কত হয়ে যাচ্ছে? করণী সেম আছে তাই জন্য যোগ করতে পারবো, কত হয়ে যাবে? ফোর রুট সিক্স, কিন্তু বলেছে এটা বারো রুট সিক্স, তার মানে এটা মিথ্যা বলেছে, তার মানে এটার অ্যান্সার কত হয়ে যাবে? মিথ্যা। তিনের দাগের শেষের অঙ্ক কি বলেছে? ছয়েরটা পাঁচ সাত বারো ষোলো, আচ্ছা এতগুলো সংখ্যা আছে, এদের সংখ্যাগুরু মান বলেছে সাত। আচ্ছা অঙ্কটা কী কী বলেছে আমি টুকে দিচ্ছি। পাঁচ বলেছে, সাত বলেছে, বারো, ষোলো, এগারো, বারো, সাত, আট, বারো এবং হচ্ছে তিন। এবার ওরা বলে দিয়েছে এটা সংখ্যাগুরু মান হচ্ছে সাত, ঠিক আছে। তো সাত এখানে কবার আছে? একবার আর দুবার। দেখো বারো কবার আছে, একটা, দুটো এবং তিনটে। আর কিন্তু বারোর মতো, বারো যেহেতু তিনটে আছে তাহলে সংখ্যাগুরু কী হয়ে যাবে? সংখ্যাগুরু মান হয়ে যাবে বারো, তাহলে এটাও হয়ে গেল মিথ্যা, তাই তো? তো এখানেই আমাদের শেষ হচ্ছে আজকের ভিডিও। এই ছোট ট্রিকগুলো যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। নেক্সট ভিডিওটি কোন সেটের ওপরে তোমরা চাও কমেন্ট করে তোমরা জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।